Chapainawabganj এর শিবগঞ্জের চৌকা সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ করাকে কেন্দ্র করে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী BGB ও ভারতের সীমান্তরক্ষী বাহিনী BSF এর মধ্যে গত দুই দিন ধরে চলছে চরম উত্তেজনা। এরই মধ্যে সীমান্তের বিরোধ নিরসনে দুদফা পতাকা বৈঠক হলেও কোনো সমাধানে পৌঁছাতে পারেনি দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী। ফলে উভয় বাহিনী সীমান্তে সতর্ক অবস্থানে রয়েছে। জানা গেছে, আওয়ামী লীগ আমলে সীমান্তের নেমাস লাইন থেকে পঞ্চাশ গজ এগিয়ে বাংলাদেশের অভ্যন্তরে ভারত একটি কাঁচা রাস্তা নির্মাণ করে পাঁচ ছয় মাস আগে সেই রাস্তায় কাঁটাতারের বেড়া নির্মাণ করার সময় এই উত্তেজনা দেখা যায়। এদিকে সীমান্তে বাংলাদেশের ভূমি রক্ষায় স্থানীয়রা ক্ষোভ জানিয়েছেন এবং BSF এর অবৈধ কর্মকাণ্ডকে প্রতিহত করতে BGB র সঙ্গে তারাও দিনব্যাপী সীমান্তে অবস্থান নেয়। একইভাবে ভারতীয় নাগরিকদের BSF এর সঙ্গে অবস্থান নিতে দেখা যায়। ঘটনার পরিপ্রেক্ষিতে সকাল থেকে সীমান্তে অতিরিক্ত BGB মোতায়েন করা হয়েছে। B G B sector commander colonel Imran Khan সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করে সেখানে অবস্থান নেন। স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ কামাল উদ্দিন বলেন, সোমবার সকাল দশটার দিকে শূন্য লাইনে কাঁটাতারের বেড়া দিচ্ছিল BSF. এ সময় বাধা দেয় BGB. তখন থেকে সীমান্তে উত্তেজনা চলছে। ফিফটি নাইন BGB র অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, সোমবার সকালে ভারতের মালদা জেলার কালিয়াচক থানার শব্দলপুর BSF ক্যাম্পের সদস্যরা সীমান্ত ঘেঁষে কাঁটাতারের বেড়া নির্মাণ করাকে কেন্দ্র করলে BGB র পক্ষ থেকে বাধা দেয়। এ নিয়ে সোমবার বিকেলে উভয় পক্ষের মধ্যে পতাকা বৈঠক হলেও কোনো সমাধান হয়নি। মঙ্গলবার আবার BSF এর পক্ষ থেকে ওই অবৈধ রাস্তায় পাশে কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ শুরু করলে BGB আজও বাধা দেয়। এতে উত্তেজনা আরও চরম আকারে গিয়ে পৌঁছায়। তিনি আরও জানান, পরিস্থিতি এখন শান্ত থাকলেও উভয় বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। তবে সাধারণ মানুষের ভয়ের কোনো কারণ দেখছি না।